মাত্র দুই এক মিনিটের মধ্যেই একটি ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করতে পারো, সেটা জানার জন্য বা শেখার জন্য তুমি কিন্তু সঠিক ভিডিওতে ক্লিক করেছো। কিভাবে একটি ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করতে হয় সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। আমার ডিভাইসে বা আমার মোবাইলে এক বা একাধিক ইউটিউব চ্যানেল থাকতে পারে। তো আমার অর্থাৎ আমার মোবাইলে আমার একের অধিক ইউটিউব চ্যানেল খুলতে পারি। তো আমার মোবাইল থেকে কোনো ইউটিউব চ্যানেল যদি আমি ডিলিট করতে চাই তাহলে কিভাবে ডিলিট করব। আমি প্রথমে ইউটিউবে প্রবেশ করব। এই যে দেখছো ইউটিউব অফিসিয়াল সফটওয়্যার, তো আমি প্রথমেই ইউটিউবে টাচ করে দিলাম, ইউটিউব ওপেন হয়ে গেল। এখন একদম নিচে ডান দিকে দেখো ইউ লেখা আছে, এখানে তোমার কোনো অক্ষর লেখা থাকতে পারে, তোমার জিমেল অ্যাকাউন্টের লোগো থাকতে পারে এবং নিচে ইউ লেখা থাকবে। এটাতে তুমি টাচ করে দাও। তুমি এখান থেকে দেখে নাও এই চ্যানেলটি ডিলিট করবা কিনা। তুমি যদি এই চ্যানেলটি ডিলিট না করো, অন্য চ্যানেল ডিলিট করো, তাহলে তুমি এই যে নিচে সুইচ অ্যাকাউন্ট এখানে টাচ করে দাও। সুইচ অ্যাকাউন্টে টাচ করলে তোমার এখান থেকে বেশ কিছু জিমেল দেখাবে এবং কোন জিমেল অ্যাকাউন্টের আন্ডারে তুমি ইউটিউব চ্যানেল খুলেছো
সেই জিমেল অ্যাকাউন্টটি আগে সেট করো।
তুমি যে ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চাও সেই ইউটিউব চ্যানেলটি ভালোভাবে দেখে নিবা। তুমি এখানে অবশ্যই লক্ষ্য রাখবা একটিকে ডিলিট করতে গিয়ে অন্য একটি যেন ডিলিট না হয়ে যায়, তোমার যেন সর্বনাশ না হয়ে যায়। তুমি যেটি ডিলিট করবা সেটি যেন সঠিকভাবে ডিলিট করতে পারো। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলটি Amirul Islam ninety nine delete করে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে যখন তুমি দেখতে পারবা পরিষ্কারভাবে, তখন নিচে দেখো লেখা আছে গুগল অ্যাকাউন্ট। চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য এই গুগল অ্যাকাউন্টে টাচ করে দিলাম। যখন তুমি গুগল অ্যাকাউন্টে টাচ করে দিবা, একটু লোড নিবে, তারপর এই পাতাটি চলে আসবে। এখানে দেখো বেশ কয়েকটি অপশান আছে, দেখতে পাচ্ছ ডাটা অ্যান্ড প্রাইভেসি। এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিবা। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর এই পাতাটি আসবে। এবার তুমি নিচের দিকে যাও। নিচের দিকে আসার পর দেখো এখানে ডিলিটের একটা অপশান দেখতে পাচ্ছ। দেখো লেখা আছে ডিলিট এ গুগল সার্ভিস। এই ডিলিট এ গুগল সার্ভিসে টাচ করে দাও। টাচ করে দিলে পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসবে। এইভাবে যখন সরাসরি চলে আসবে, এখানে তোমার মোবাইলের যে লক আছে সেই লকটাকে খুলতে বলছে, অর্থাৎ আনলক করতে বলছে। তোমার মোবাইলের লকটাকে আনলক করে দাও। তো আমার মোবাইলের লকটাকে আনলক করে দিচ্ছি। দেখো আমার মোবাইলের লকটা খুলে দিলাম। এবার কিন্তু লকটা খুলে যাওয়ার পর এই পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। তো দেখো এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আমি এই অ্যাকাউন্টগুলো খুলে রেখেছি। মাঝখানে দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটিকে আমি ডিলিট করে দিব পার্মানেন্টলি। যখন আমি ডিলিট করতে চাইবো তখন আমি এই ডিলিট অপশানে টাচ করে দিব। টাচ করে দিলে দুটি অপশান আসবে। দেখো এখানে একটি হচ্ছে তোমার চ্যানেলটিকে হাইড করে রাখতে চাও, আর আরেকটি হচ্ছে পার্মানেন্টলি ডিলিট করতে চাও। নিচেরটা হচ্ছে পার্মানেন্টলি ডিলিট করার জন্য। তো আমি নিচেরটাতে টাচ করে দিলাম, আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করব।
এখানে দেখো দুটি ঘর আছে, এই ঘর দুটোকে তোমাকে টাচ করে দিতে হবে। ঘর দুটিতে টাচ করলে টিক চিহ্ন চলে আসবে। দেখো এটাতে টিক চিহ্ন চলে আসলো, আমি নিচেরটাও টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর নিচের দিকে দেখো লেখা আছে ডিলিট মাই কন্টেন্ট, এখানে আমি টাচ করে দিব। তো যখন আমি এখানে টাচ করে দিব তখন কিন্তু এখানে জিমেল অ্যাকাউন্টটা চাচ্ছে। তো আমি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিলাম। জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দেওয়ার পর এই যে নিচে লেখা আছে ডিলিট মাই কন্টেন্ট, এই ডিলিট মাই কন্টেন্টে আমি টাচ করে দিলাম। যখনই ডিলিট মাই কন্টেন্টে টাচ করে দিলাম, এখানে দেখো লেখা আছে ম্যানেজ your YouTube content, আর নিচে দেখো লেখা আছে your content is being deleted. আমার এই কন্টেন্ট অর্থাৎ আমার এই ইউটিউব চ্যানেল ডিলিট হতে চলেছে বা ডিলিট হয়ে যাচ্ছে। এখানে নিচে যা লেখা আছে এটা আমার কিছুক্ষণের মধ্যে ডিলিট হয়ে যাবে, এই কথাই তারা লিখে দিচ্ছে। এটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখবা তোমার চ্যানেলটি আর নাই, এখান থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। এখানে কয়েক মিনিট পর দেখো আমি ইউটিউবে প্রবেশ করছি। যখন আমি ইউটিউবে টাচ করে দিলাম, দেখো এই পাতাটি চলে আসলো। একদম নিচে ডান দিকে যে আমার লোগো দেওয়া আছে এই লোগোতে টাচ করে দিলাম। যখন আমি লোগোতে টাচ করে দিলাম, দেখো আমার চ্যানেলটি খুলে যাচ্ছে, কিন্তু আমার চ্যানেলটি নাই, আমার চ্যানেলটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে আমার জিমেল অ্যাকাউন্টটা ঠিকই আছে, এখানে আমাকে নতুনভাবে আবার ক্রিয়েট করতে বলছে ইউটিউব চ্যানেল। আমি চাইলে আবারও নতুনভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবো। এখানে জিমেল অ্যাকাউন্ট সহ সব কিছুই ঠিক থাকলো, শুধু আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। তোমরা অনেকেই চাচ্ছ তোমাদের আজে বাজে ইউটিউব চ্যানেলগুলো ডিলিট করে দিবা, তাই আমার কাছে জানতে চেয়েছো, আমি তোমাদের পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে জানিয়ে দিলাম কিভাবে তোমার ইউটিউব চ্যানেলটি ডিলিট করে দিবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।